এই চান, এই চান, মারছে দে চান। এই চান, মারছে দে। না, হ্যাঁ, না। নির্দল। হ্যাঁ। কিল্লে বাজে? কিল্লে বাজে? কিল্লে আনে মোবাইল নেবেন? কিল্লে মোবাইল নেবেন না? মোবাইল কিল্লে নেবেন? মোবাইল কিল্লে নেবেন, ওমা? এই, মন্ত্রী কিল্লে আইয়ে? মন্ত্রী কিল্লে আইয়ে?
আমাদের রাজ্যে 18-র পর বিজেপি শাসনে নির্বাচন তো প্রায় উঠে গেল। সর্বশেষ যেটা বলবো, এই যে পঞ্চায়েত, 3 দিন আগে অবিজেপি যে প্রার্থী জয়ী হয়ে সার্টিফিকেট নিয়ে বাড়িতে গেছেন, অথবা হয়তো সার্টিফিকেট নিয়ে যাওয়ার সুযোগ পাননি, কিন্তু ভোট যারা গণনা করলেন তারা মাইকে ঘোষণা দিয়েছেন অমুক কেন্দ্রে অমুক প্রার্থী জয়যুক্ত হয়েছে। এখন দেখা যাচ্ছে 24 থেকে 36 ঘন্টার ব্যবধানে, কালকে আমি শুনছিলাম, সেই প্রার্থীকে পরাস্ত ঘোষণা করে বিজেপি দলের প্রার্থীকে জয়ী বলে ঘোষণা করছে। তাহলে বুঝতে পারছেন কোথায় যাচ্ছে ব্যাপারটা? লোকসভা নির্বাচন তো হলোই না। 23-এর বিধানসভা নির্বাচনে বিজেপি 18-র নির্বাচনে যেখানে 51 ভাগ ভোট পেল, 23-এর নির্বাচনে 39 ভাগ ভোট, 10 থেকে 11টা আসন হাতছাড়া হলো। তারা এক বছরের ব্যবধানে লোকসভা নির্বাচনে কি করে 72 ভাগ ভোট পায়? কোন ম্যাজিক? ভোটই তো মানুষকে দিতে দিল না। তারপরে দুটো উপনির্বাচন হলো সোনামুড়ায়, 90 ভাগের বেশি ভোট তারা জবরদখল করলো। অস্বাভাবিক ঘটনা, ত্রিপুরার বিধানসভা নির্বাচনের ইতিহাসে এমন ঘটনা ঘটেনি। এবং তার পরবর্তী সময় এই পঞ্চায়েত নির্বাচন, 71 ভাগ আসন, 2019-এর পঞ্চায়েত নির্বাচনে 96 ভাগ আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় দখল করেছিল। বাকি 4 ভাগ আসন ভোট প্রহসন এবং ভোটে যেটা ভোটের দিন হয়তো সুবিধা করতে পারেনি, গণার টেবিলে গিয়ে করেছে। ফলে প্রকৃত অর্থে 100 ভাগই বিজেপি দখল করেছে। কিন্তু এবার তারপরেও এই 24-এর পঞ্চায়েত নির্বাচনে 71 ভাগ আসনে দাঁড়াতেই দিল না। আপনারা দেখেছেন আমাদের প্রার্থীকে খুন করেছে। এখানে যে সভার শুরুতে শোক প্রস্তাব উপস্থিত করছিলেন, তাতে বাদল শিবের নাম উল্লেখিত হয়েছে। বিলোনিয়ার রাজনগরে প্রকাশ্য দিবালোকে তাকে খুন করে ফেলল। এখন এটাই তো শেষ কথা না, তারপরে যে 29 ভাগ ভোট হলো, সেই ভোট অনেক জায়গায় বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করলে, কিন্তু সব মিলিয়ে যেটা দেখা গেল, ভোটটা হলো। আমাদের অনেকেরই ধারণা হয়েছিল যে হয়তো সরকারও বুঝতে চাইছে যে 71 ভাগ তো দখলই করে ফেলেছি পঞ্চায়েত, 60 ভাগ তো পঞ্চায়েত সমিতি দখলই করে ফেলেছি, 25 থেকে 27 ভাগ জেলা পরিষদ দখলই করে ফেলেছি, তো বাকি থাকলে অল্প কিছু। দেখি না মানুষ কি ভাবে, তারা আমাদের সমর্থন করে কিনা। হয়তো ভোটটা নির্বিঘ্নে করবার সুযোগ দিলেও দিতে পারে। দেখা গেল তুলনামূলকভাবে ভোটের দিন 8 তারিখ গোলমাল কিছু কিছু এখানে সেখানে হয়নি ঘটনা তা না, কয়েকটা জায়গায় প্রকৃতার্থ ভোটই হয়নি, বিলোনিয়া হয়নি, উদয়পুরে হয়নি, সোনামুড়ার একটা অংশ হয়নি, খোয়াইয়ের একটা অংশ হয়নি, আর পশ্চিমে তো প্রার্থীই দাঁড়াতে পারল না। মোহনপুর, জিরানায় ভোটই হয়নি, কারণ আগেই তারা জিতে নিয়েছে দাঁড়াতে না দিয়ে। ফলে এই কয়েকটা জায়গা যে উল্লেখ করলাম তা বাদ দিয়ে বাকি জায়গাগুলিতে দেখা গেল মোটামুটি ভোট হলো। তাতে একটা ধারণা অনেকেরই তৈরি হয়েছিল হয়তো গণাটাও নির্বিঘ্ন হবে। গণা শুরু হলো 12:30টার পর থেকে যখন তারা বুঝতে পারলো এ তো উল্টো দিকে চলে যাচ্ছে, এ তো বিজেপি জিতছে না, এ তো বামফ্রন্ট জিতছে। বামফ্রন্টের সঙ্গে যেখানে কংগ্রেসের কিছু কিছু আসনে সমঝোতা হয়েছে, সেখানে কংগ্রেস জিতছে, বিজেপি তো হেরে যাচ্ছে। তারপরে কিন্তু কৌশল পরিবর্তন করে বাহ্যত যেটা মনে হয়েছিল যেন গণতন্ত্রের একটা নূতন আলখাল্লা লাগিয়ে মানুষকে মোহগ্রস্ত করার চেষ্টা করছে, ছিঁড়ে ফেলে দিয়ে মুহূর্তের মধ্যে তারা বেপরোয়া আক্রমণ সংগঠিত করতে শুরু করলো, যেটা শুরু করলো সোনামুড়ার কাঠালিয়া দিয়ে। আপনারা খবর পেয়েছেন, দেখেছেন কোথায় কি হয়েছে। কাজেই দেখা যেটা যাচ্ছে, ত্রিপুরা ল্যাবরেটরি, বীক্ষণাগার, ভারতবর্ষের অন্য অনেক রাজ্যেই ভোটের গণতান্ত্রিক অধিকার নানা কৌশলে বিজেপি হরণ করছে, কিন্তু ত্রিপুরাতে যেভাবে একেবারে বেআব্রু হয়ে, ন্যাংটা হয়ে আক্রমণটা সংগঠিত করছে, সব জায়গায় হয়তো সেভাবে করছে না। এরকমটা পশ্চিমবাংলায় তৃণমূল করছে। বাহ্যত তৃণমূল এবং বিজেপি, হ্যাঁ, সেখানে ককফাইট করছে, কিন্তু আসলে গোপনে একের সাথে অপরের সমঝোতা আছে। এবং বিজেপি তৃণমূলের জয়টাকে তারা মানে অন্যভাবে দেখে না। বামফ্রন্ট গণতান্ত্রিক শক্তি, তাদের জয় হারাতে, জয়কে ঠেকাতে, তৃণমূলের জয়, বিজেপির কিছু আসন হারিয়েও তারা মনে করে যে এতে তাদের তেমন কোনো ক্ষতি নেই, কাজে ওখানেও ভোট প্রহসন হচ্ছে। কিন্তু বিজেপি সরাসরি আমাদের ত্রিপুরা যা করছে, ভারতবর্ষ আগামী দিনে এই জিনিসটা ছড়িয়ে দেওয়ার জন্যে এই যে সংবিধানটা, এই সংবিধানটাকে তারা একেবারে উলটপালট করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র নিয়ে অগ্রসর হচ্ছে, এই ষড়যন্ত্র তারা পরিহার করবে, এটা মনে করলে ভুল করা হবে। কাজে আমরা যেটা বলছি, গণতন্ত্র উদ্ধার করতে হবে।